Welcome welcome to new session. তো আজকে আমরা লাইফ সায়েন্স অর্থাৎ জীবন বিজ্ঞান থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেখান থেকে পরীক্ষায় কোশ্চেন আসতে পারে, আমরা যে আজকে চ্যাপ্টারটি নিয়েছি সেটা হচ্ছে শ্বাসকার্য ও শ্বসন। এইভাবে আমরা এর আগে 8টি ইউনিট করেছি, অর্থাৎ 8টি চ্যাপ্টার আমরা পরপর আলোচনা করেছি লাইফ সায়েন্স থেকে, আজকে 9 নম্বর। তো এই টাইপের কোশ্চেন পরীক্ষায় দেয়। আমরা প্রতিটি কোশ্চেন বিভিন্ন সরকারি পরীক্ষায় আসা কোশ্চেন, কি লেভেলের কোশ্চেন আসতে পারে সেগুলো আলোচনা করছি, কারণ এগুলো আমরা চ্যাপ্টার ভিত্তিক ভাবে অলরেডি আলোচনা করেছি। তো এই ধরনের কোশ্চেন তোমরা যদি দেখো পরীক্ষা কিন্তু বারবার কোশ্চেনগুলো দিয়েছি, আর এই লেভেলের কোশ্চেন পরীক্ষায় দেবে। তো এক এক করে কোশ্চেন অ্যান্সারগুলো আমি আলোচনা করছি। প্রথম কোশ্চেন দেখো, বলা হয়েছে ক্রেবস চক্রে উৎপন্ন প্রধান শক্তি উৎপাদনকারী যৌগের নাম কি? ক্রেবস চক্র, এই ক্রেবস চক্রে প্রধান শক্তি উৎপাদনকারী যৌগের নাম কি? এটা একদম সহজ কোশ্চেন। NADH রয়েছে, FADH2 রয়েছে, ATP রয়েছে, CO2 রয়েছে। তো আমরা জানি ক্রেবস চক্রে প্রধান শক্তি উৎপাদনকারী যে যৌগ সেটা হচ্ছে ATP, adenosine triphosphate. তো এখানে রাইট অ্যান্সার কি হবে? অপশন সি হবে সঠিক অ্যান্সার, ATP, adenosine triphosphate. পরবর্তী কোশ্চেনে চলে আসছি। এর পরের কোশ্চেন দেখো, বলা হয়েছে শ্বাসযন্ত্রের কোন অংশ শব্দ উৎপাদনে সাহায্য করে? শ্বাসযন্ত্রের কোন অংশ শব্দ উৎপাদনে সাহায্য করে? গলবিল, শ্বাসনালী, কণ্ঠনালী নাকি ব্রঙ্কাস? তো রাইট অ্যান্সার কি হবে? আমাদের কণ্ঠনালীতে কি রয়েছে? ভোকাল কর্ড রয়েছে। এই ভোকাল কর্ডের জন্য আমরা শব্দ উৎপাদন করতে পারি। এবারে ভোকাল কর্ড বলতে এখানে কণ্ঠনালীর কথা বলা হচ্ছে। এটা বাংলাতে লেখা হয়েছে বলে এমন লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা পড়ে এসেছি কি ভোকাল কর্ড নামে শুনে এসেছি, পড়ে এসেছি। ভোকাল কর্ডের সাহায্যে আমরা শব্দ উৎপাদন করতে পারি, কথা বলতে পারি, বা আমি যে কথা বলছি তোমরা শুনতে পাচ্ছ কণ্ঠনালীর জন্য বা হচ্ছে ভোকাল কর্ডের কারণে। তারপরের কোশ্চেন দেখো, অক্সিজেনের অভাবে মানব কোষে কোন পদার্থ জমা হয়? অক্সিজেনের অভাব হলে মানব কোষে কোন পদার্থ জমা হয়?
তো অপশানগুলো একটু পড়ে দেখছি। গ্লাইকোজেন রয়েছে, ল্যাকটিক অ্যাসিড রয়েছে, অ্যাসকর্বিক অ্যাসিড রয়েছে, অ্যামাইনো অ্যাসিড রয়েছে। তো আমরা জানি অক্সিজেনের অভাবে গ্লুকোজ কি হবে? অবায়বীয় শ্বসন উৎপাদন করবে, মানে তৈরি করবে, তখন কি হবে? ল্যাকটিক অ্যাসিড গুলো তৈরি হবে। তাহলে অক্সিজেনের অভাব করলে মানব কোষে কি উৎপাদন হবে? প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড জমা হবে। তাহলে এখানে right answer lactic acid, option B হবে রাইট অ্যান্সার। আর অতিরিক্ত ল্যাকটিক অ্যাসিড জমা হলে আমাদের শরীর হাত পা শিথিল হয়ে পড়বে, ঠিক আছে। তারপরের কোশ্চেন, শ্বসনের সময় মাইটোকন্ড্রিয়ার মধ্যে কোন ধরনের বিক্রিয়া ঘটে? শ্বসনের সময় মাইটোকন্ড্রিয়ার মধ্যে কোন ধরনের বিক্রিয়া ঘটে? জারণ বিক্রিয়া, ক্ষয়, দহন নাকি ফটোসিনথেসিস? তো রাইট অ্যান্সার কি হবে? তো শ্বসনের ফলে মাইটোকন্ড্রিয়ায় কি হয়? গ্লুকোজ জারণের মাধ্যমে শক্তি উৎপাদন হয়। তাহলে শ্বসনের সময় মাইটোকন্ড্রিয়ার মধ্যে কোন ধরনের বিক্রিয়া হয়? জারণ বিক্রিয়া হয়, অবশ্যই জারণ বিক্রিয়া হয়। এবারে অনেকে বলছে ফটোসিনথেসিস মানে সালোক সংশ্লেষ, এটা কোনোভাবেই হবে না। শ্বসনের কথাটা বলছে, শ্বসন কাদের দেহে হয়? প্রাণীদের দেহে। শ্বসনের সময় মাইটোকন্ড্রিয়ার মধ্যে কোন ধরনের বিক্রিয়া হয়? জারণ বিক্রিয়া হয়। জারণ বিক্রিয়ার ফলে কি উৎপাদন হয়? জারণ বিক্রিয়ার ফলে শক্তি উৎপাদন হয়। মাইটোকন্ড্রিয়ায় কি হয়? শক্তি উৎপাদন হয়। কে শক্তি উৎপাদন করে? Adenosine triphosphate. এগুলো আমরা ডিটেলসে পড়েছি। পরবর্তী কোশ্চেন, শ্বসনের ফলে কার্বন ডাই অক্সাইড কোথায় সংরক্ষিত হয়? শ্বসনের ফলে কার্বন ডাই অক্সাইড কোথায় সংরক্ষিত হয়? লোহিত রক্তকণিকাতে, প্লাজমাতে, প্লেটলেটে নাকি শ্বেত রক্তকণিকাতে? তো রাইট অ্যান্সার কি হবে? শ্বসনের ফলে কার্বন ডাই অক্সাইড কোথায় সংরক্ষিত হয়? শ্বসনের ফলে লোহিত রক্তকণিকায় হিমোগ্লোবিন কি হয়? কার্বন ডাই অক্সাইড বহন করে এবং সেগুলোকে কি করে? ফুসফুসে পৌঁছে দেয়। তাহলে শ্বসনের ফলে কার্বন ডাই অক্সাইড কোথায় সংরক্ষিত হয়? লোহিত রক্তকণিকায়। এবং লোহিত রক্তকণিকায় হিমোগ্লোবিন কার্বন ডাই অক্সাইড বহন করে, যেটা ফুসফুসে পৌঁছে দেয়। আবার ফুসফুস কি করে? অক্সিজেনযুক্ত রক্ত আবার পৌঁছে দেয়।
অক্সিজেন কি করে? অক্সিজেনযুক্ত রক্ত আমাদের দেহে পৌঁছে দেয়। এইভাবে আমরা কিন্তু এগুলো ডিটেলসে পড়েছিলাম। তারপরে কি বলছে পরবর্তী কোশ্চেন, মানব দেহে শ্বাসকার্যের মাধ্যমে কোন ধরনের শক্তি উৎপন্ন হয়? মানব দেহে শ্বাসকার্যের মাধ্যমে কোন ধরনের শক্তি উৎপাদন হয়? তো শ্বাসকার্যের মাধ্যমে কোন ধরনের শক্তি উৎপাদন হয়? শ্বাসকার্যের সময় অক্সিজেন গ্লুকোজ বিক্রিয়া করে এবং রাসায়নিক শক্তি উৎপাদন করে। তো এখানে তাপ শক্তি রয়েছে, রাসায়নিক শক্তি রয়েছে, যান্ত্রিক শক্তি রয়েছে, আলোক শক্তি রয়েছে। তো আলোক শক্তি, যান্ত্রিক শক্তি এগুলো হবে না। শ্বাসকার্যের মাধ্যমে কোন ধরনের শক্তি উৎপাদন হচ্ছে? তাপ শক্তি উৎপাদন হচ্ছে। রাসায়নিক শক্তি যদি এখানে আসে অপশানে, তো এখানে রাসায়নিক শক্তি তেমন ভাবে উৎপাদন কথাটা বললে রাসায়নিক ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, কিন্তু অ্যাকচুয়ালি এখানে বলেছে শ্বাসকার্যের ফলে অক্সিজেন এবং গ্লুকোজ কি হবে? বিক্রিয়া করবে। অক্সিজেন গ্লুকোজ বিক্রিয়া করলে কি উৎপাদন হবে? তাপ শক্তি উৎপাদন হবে। এখানে অপশান এ নেবে, রাসায়নিক শক্তি নেবে না, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? এনটিপিসি 2022-এর কোশ্চেন, পরীক্ষায় অলরেডি দিয়েছে, এই টাইপের কোশ্চেন পরীক্ষায় দেয়, আর এটা একদম সহজ কোশ্চেন। মাইটোকন্ড্রিয়াকে আমরা কি বলি? কোষের শক্তি ঘর, কোষের শক্তি উৎপাদন, কোষের পাওয়ার হাউস। তাহলে এখানে আমরা মাইটোকন্ড্রিয়াকে কি বলি? এটি এটিপি উৎপাদন করে বলে একে আমরা কোষের পাওয়ার হাউস বলে থাকি, কোষের শক্তিঘর বলে থাকি। অপশান সি হবে সঠিক। তারপরের কোশ্চেন, মানব দেহে শ্বসনের সময় কোন গ্যাস নির্গত হয়? মানব দেহে শ্বসনের সময় কোন গ্যাস নির্গত হয়? তো শ্বসনের সময় আমরা অক্সিজেন গ্রহণ করি, মানে শ্বাসকার্য যখন চলে অক্সিজেন গ্রহণ করি, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি। তাহলে শ্বসনের সময় কার্বন ডাই অক্সাইড ত্যাগ হয়, CO2 অর্থাৎ কার্বন ডাই অক্সাইড ত্যাগ করা যায়। কোন পদার্থ মাইটোকন্ড্রিয়ার শক্তি উৎপাদনে সাহায্য করে? কি বলছে? কোন পদার্থ মাইটোকন্ড্রিয়ার শক্তি উৎপাদনে সাহায্য করে? তো মাইটোকন্ড্রিয়ার শক্তি উৎপাদনে সাহায্য করে কে? মাইটোকন্ড্রিয়ার গ্লুকোজ জারণের ফলে এটিপি উৎপাদন করে, যেটা হচ্ছে কোষের প্রধান শক্তির উৎস। কে তৈরি করছে এটা? আমাদের দেহের গ্লুকোজ তৈরি করছে। তাহলে মাইটোকন্ড্রিয়ার শক্তি উৎপাদনে সাহায্য করে গ্লুকোজ। অপশন এ হবে সঠিক। পরবর্তী কোশ্চেন, শ্বাস প্রশ্বাসের সময় ফুসফুসে গ্যাস বিনিময়ের প্রধান স্থান কোথায়?
শ্বাস প্রশ্বাসের সময় ফুসফুসের গ্যাস বিনিময়ের প্রধান স্থান কোথায়? ফুসফুসে অ্যালভিওলাই, এই অ্যালভিওলাইতে কি হয়? রক্তকণিকা অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। তাহলে আমাদের ফুসফুসের যে অ্যালভিওলাই রয়েছে, এই অ্যালভিওলাই কি করে? শ্বাস প্রশ্বাসের সময় ফুসফুসের গ্যাস বিনিময়ের স্থান মানে বিনিময়টা করে, মানে অ্যাকচুয়ালি অক্সিজেন গ্রহণ করে, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। তারপরের কোশ্চেনে চলে আসছি, শ্বাসকষ্টের অন্যতম প্রধান কারণ কি? শ্বাসকষ্টের প্রধান কারণ কি? অপশানগুলো পড়ে দেখবে। অতিরিক্ত অক্সিজেন গ্রহণ একদম ঠিক নয়, কার্বন ডাই অক্সাইডের অভাব ঠিক নয়, কার্বন মনোক্সাইডের বিষক্রিয়া, নাইট্রোজেনের বৃদ্ধি। তো নাইট্রোজেনের বৃদ্ধি অ্যান্সার হবে না, কার্বন মনোক্সাইডের বিষক্রিয়া হবে। কার্বন মনোক্সাইড কি করে? হিমোগ্লোবিনের সঙ্গে আবদ্ধ হয় এবং অক্সিজেন পরিবহনে বাধা দান করে। তো এখানে আমরা শ্বাসকষ্টের অন্যতম প্রধান কারণ হিসেবে এই অপশানটাই নেব, অপশান সি হবে সঠিক। তারপরের কোশ্চেন, ফুসফুস যে আবরণীর পর্দা দ্বারা আবৃত থাকে তার নাম কি? WBCS men's 2022 এর কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ। তো অ্যান্সার করবে, ফুসফুস যে আবরণী পর্দা দ্বারা আবৃত থাকে তার নাম কি? ফুসফুস যে আবরণী পর্দা দ্বারা আবৃত থাকে তার নাম, ফুসফুসের আবরণীর নাম সবাই জানো, প্লুরা, একদম সহজ কোশ্চেন। কোষের শক্তি উৎপাদনের প্রধান অঙ্গাণু কি? কোষের শক্তি উৎপাদনের জন্য প্রধান অঙ্গাণুর নাম কি? Nucleus, cytoplasm, mitochondria, ribosome. তো রাইট অ্যান্সার কি হবে? কোষের শক্তি উৎপাদনের প্রধান অঙ্গাণুর নাম মাইটোকন্ড্রিয়া। শক্তি উৎপাদন করে, কোষের শক্তিকর, কোষের পাওয়ার হাউস, এগুলো বলে এসেছি। তো এখানে অপশন সি হবে, একদম ইজি কোশ্চেন। অ্যাকচুয়ালি শ্বাসকার্য এবং শ্বসন এই চ্যাপ্টারটা অনেক সহজ, এখান থেকে সহজ কোশ্চেনই পরীক্ষায় দেবে। দুই একটা কোশ্চেন এদিক ওদিক কঠিন রয়েছে, সেগুলো আমি পরপর আসছি, আরো কোশ্চেন অনেক রয়েছে। রক্তে অক্সিজেন বহন করার প্রধান মাধ্যম কি? অক্সিজেন বহন করার জন্য কে কাজ করে? হিমোগ্লোবিন, যেটা লোহিত রক্তকণিকায় অক্সিজেন গুলোকে ফুসফুসে নিয়ে যায়, এই ফুসফুস থেকে অক্সিজেন যুক্ত রক্ত দেহে পৌঁছে দেয়। তাহলে আমরা বলবো যে রক্তে অক্সিজেন বহন করার প্রধান মাধ্যম হচ্ছে আমাদের হিমোগ্লোবিন। হিমোগ্লোবিনের কে? লোহিত রক্তকণিকা, ঠিক আছে।
এবার এখানে আরো কিছু অ্যাডভান্স কোশ্চেন রয়েছে যেগুলো পরীক্ষা অলরেডি দিয়েছে, আমি এক এক করে আলোচনা করছি, আরো ইজি হয়ে যাবে। দেখো এই কোশ্চেনটি, আমরা যে প্রশ্বাস বায়ু নির্গত করি তাতে কত পরিমাণ কার্বন ডাই অক্সাইড থাকে? এই কোশ্চেনটি পরীক্ষায় অলরেডি দিয়েছিল, খুব ভালো কোশ্চেন, অ্যান্সার করার চেষ্টা করো। আমরা যে প্রশ্বাস বায়ু নির্গত করি, আমরা যেটা ত্যাগ করি তাকে আমরা বলি নিঃশ্বাস, আর যেটা গ্রহণ করি তাকে বলে প্রশ্বাস। এবার এখানে কোশ্চেন দেখো ঘুরিয়ে দিয়েছে, আমরা যে প্রশ্বাস বায়ু নির্গত করি মানে প্রশ্বাসটা নিলাম, যেটা গ্রহণ করলাম, তারপরে নির্গত যেটা করলাম সেখানে কার্বন ডাই অক্সাইড রয়েছে কত পার্সেন্ট? 4% কার্বন ডাই অক্সাইড থাকে। ঠিক আছে, তাহলে এখানে অপশন বি হবে রাইট অ্যান্সার। আমাদের দেহে অক্সিজেন গ্রহণ করা হয় এবং কার্বন ডাই অক্সাইড নির্গত করা হয়, কার্বন ডাই অক্সাইডের মাত্রা থাকে মাত্র 4%। অপশন বি এখানে সঠিক। তারপরের কোশ্চেনে চলে আসছি, গ্লুকোজের সম্পূর্ণ জারণের ফলে, গ্লুকোজের সম্পূর্ণ জারণের ফলে কত অণু এটিপি উৎপন্ন হয়? ডাব্লিউবিসিএস এর কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন পরীক্ষায় দেয়। তো অ্যান্সার করবে, গ্লুকোজের সম্পূর্ণ জারণের ফলে কত অণু এটিপি উৎপন্ন হয়? গ্লুকোজের সম্পূর্ণ জারণের ফলে আমরা জানি যে গ্লুকোজের পুরো জারণ হলে পাইরুভেট এবং ক্রেবস চক্র, এই পাইরুভেট এবং ক্রেবস চক্রের মাধ্যমে 38 অণু এটিপি অ্যাডিনোসিন ট্রাইফসফেট উৎপন্ন হয়, যেটা কোষের শক্তির প্রধান উৎস। তাহলে এখানে 38 অণু অপশন ডি তে রয়েছে, এটাই দাগ করব, অপশন ডি হবে সঠিক। তারপরের কোশ্চেন এসবিআই ক্লার্কের কোশ্চেন, অ্যান্সার করবে, কোন বায়ু দূষক পদার্থ হিমোগ্লোবিনের সাথে মিশে অক্সিজেন পরিবহন ক্ষমতা কমায়? কোন বায়ু দূষক পদার্থ হিমোগ্লোবিনের সঙ্গে মিশে অক্সিজেন পরিবহন ক্ষমতা কমায়? Nitrogen, sulphur dioxide, carbon monoxide নাকি মিথেন? তো রাইট অ্যান্সার কি হবে? কোন বায়ু দূষক পদার্থ হিমোগ্লোবিনের সাথে মিশে অক্সিজেন পরিবহন ক্ষমতা কমায়? তো রাইট অ্যান্সার কি হবে? বায়ু দূষণ যদি মিশে যায়, এখানে নাইট্রোজেন হবে না, সালফার ডাইঅক্সাইড, এখানে কার্বন মনোক্সাইড হবে। এই লেভেলের কোশ্চেন আমরা অলরেডি আলোচনা করেছি, জাস্ট কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিয়েছে।
কারণ কার্বন মনোক্সাইড হিমোগ্লোবিনের সঙ্গে মিশে গেলে কি হয়? অক্সিজেনের পরিবহন ক্ষমতা কমিয়ে দেয়। ঠিক আছে, তাহলে অক্সিজেনের পরিবহন ক্ষমতা কমিয়ে দেয় মানে শ্বাসকষ্ট, এইরকম ব্যাপার আমরা কিন্তু আলোচনা করেছিলাম। ক্রেবস চক্র চলাকালীন কোন পদার্থ উৎপন্ন হয়? ক্রেবস চক্র চলাকালীন কোন পদার্থ উৎপাদন হয়? তো রাইট অ্যান্সার কি হবে? অপশানে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, তারপরে রয়েছে fumaric acid, acetic acid, adenosine. তো রাইট অ্যান্সার কি হবে? ক্রেবস চক্র চলাকালীন কোন পদার্থ উৎপন্ন হয়? ল্যাকটিক অ্যাসিড উৎপাদন হয়? তাও নয়। ফিউম্যারিক অ্যাসিড উৎপাদন হয়, অ্যাসেটিক অ্যাসিড উৎপাদন হয়, নাকি অ্যাডেনোসিন উৎপাদন? অ্যাডেনোসিন হবে না, অ্যাসেটিক অ্যাসিড হবে না, ফিউম্যারিক অ্যাসিড এখানে সঠিক অ্যান্সার হবে। কারণ ক্রেবস চক্রে ম্যালেট থেকে ফিউম্যারিক অ্যাসিড উৎপন্ন হয়, যেটা হচ্ছে শক্তির উৎপাদনে গুরুত্বপূর্ণ একটা ধাপ। এখানে ফিউম্যারিক অ্যাসিড অপশন বি সঠিক অ্যান্সার হবে, সি হবে না প্রদীপ। পদার্থের কথা এখানে বলেছে। এবার ক্রেবস চক্র চলাকালীন কথাটা কিন্তু এখানে উল্লেখ রয়েছে। ক্রেবস চক্রে ম্যালেট থেকে ফিউমারিক অ্যাসিড উৎপন্ন হয়, যেটা শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরের কোশ্চেনটি আলোচনা করা হয়েছে না, আলোচনা হয়নি। গ্রুপ ডির কোশ্চেন 2018 বলেছে বেলুনের মতো দেখতে অ্যালভিওলাই কোথায় থাকে? বেলুনের মতো দেখতে আমাদের দেহে অ্যালভিওলাই কোথায় থাকে? অ্যালভিওলাইয়ের কাজ কি, এগুলো আমরা আলোচনা করেছি। অক্সিজেন গ্রহণ করা, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করা। আমাদের ফুসফুসের মধ্যে রয়েছে, শোষণ করতে সাহায্য করে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড। তাহলে এখানে আমাকে বলো বেলুনের মতো দেখতে যে অ্যালভিওলাই সেটা কোথায় থাকে? আমাদের ফুসফুসে থাকে। এটা একদম সহজ কোশ্চেন। তারপরের কোশ্চেন, মানব দেহের শ্বাসরঞ্জক কি? মানব দেহের শ্বাসরঞ্জক কি? WPSI এর কোশ্চেন 2021-এ দিয়েছিল। প্লেটলেট, হিমোগ্লোবিন, রক্ত রস, শ্বেত রক্তকণিকা। তো রাইট অ্যান্সার কি হবে? মানব দেহের শ্বাসরঞ্জকের নাম কি? মানব দেহের শ্বাসরঞ্জকের নাম অবশ্যই হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন লোহিত রক্তকণিকায় রয়েছে, এটি অক্সিজেন বহন করার বিশেষ ভূমিকা।
অক্সিজেন বহন করে এটা। তাহলে এখানে রাইট অ্যান্সার আমাদের দেহে যে শ্বাসরঞ্জক সেটা হচ্ছে হিমোগ্লোবিন, অপশন বি হবে সঠিক। তারপরের কোশ্চেন, মানুষের হাই কেন হয়? আমরা যে হাই তুলি, কেন হাই তুলি, এটার অ্যান্সার করো। এটা অনেক অ্যাডভান্স লেভেলের ইজি কোশ্চেন, তো এটার অ্যান্সার কারা করতে পারে আমি দেখবো। দেখি সবার ঘুম পেয়ে গেছে স্যার, অনেকে ভাবছে স্যার আজকে 8টার পরে ক্লাস শুরু করেছেন, আমাদের তো ঘুম পেয়ে গেছে। ঘুম পেতেই পারে, হাই তুলছো, সেই হাইটা কেন ওঠে আমাকে অ্যান্সার করো। মানব দেহের বা মানুষের হাই কেন হয়? হাই কেন হয়? শরীরে যদি অক্সিজেনের ঘাটতি হয়, শরীরে যদি অক্সিজেনের অভাব হয়, কার্বন ডাই অক্সাইডের মাত্রা বেড়ে যায়, তাহলে আমাদের ব্রেন কি করবে? হাই এর মাধ্যমে অতিরিক্ত অক্সিজেন গ্রহণ করবে। ঠিক আছে, এবারে হাই তোলাটা কিন্তু খারাপ জিনিস নয়, ভালো। অরুণিমা হাই তুলছে, আচ্ছা ঠিক আছে, হাই তোলো। রক্তে অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড থাকলে, রক্তে অতিরিক্ত অক্সিজেন থাকলে না, তাপমাত্রা বেড়ে গেলে না, অপশন সি অ্যান্সার করতে হবে। তারপরের কোশ্চেন, অবায়বীয় শ্বসনের ফলে কি উৎপন্ন হয়? এনটিপিসি পিলি 2017-র কোশ্চেন, কি হবে অ্যান্সার? অবায়বীয় শ্বসনের ফলে কি উৎপন্ন হয়? অবায়বীয় শ্বসনের ফলে অক্সিজেনের অনুপস্থিতিতে কোষে কি হয়? গ্লুকোজের জারণ হয়। তাহলে এখানে কি তৈরি হবে? ল্যাকটিক অ্যাসিড তৈরি হবে। তাহলে অবায়বীয় শ্বসনের ফলে কি উৎপন্ন হবে? ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হবে। অপশন বি হবে সঠিক অ্যান্সার। কোষীয় শ্বসনের স্থান কোথায়? ডাব্লিউপি পুলিশ কনস্টেবল 2019-এর কোশ্চেন, অবশ্যই অ্যান্সার করার চেষ্টা করো। কোষীয় শ্বসনের স্থান কোথায়? নিউক্লিয়াসে, সাইটোপ্লাজমে, মাইটোকন্ড্রিয়াতে নাকি রাইবোজোমে? তো রাইট অ্যান্সার কি হবে? কোষীয় শ্বসনের স্থান, কোষীয় শ্বসনের স্থান হচ্ছে কোষের মাইটোকন্ড্রিয়া, অর্থাৎ এটিপি উৎপাদনের প্রধান কেন্দ্র যেটা, ওটাই হচ্ছে কোষীয় শ্বসনের প্রধান স্থান, কোষের শক্তিঘর যেটা বলি। উদ্ভিদের ফুসফুস কি? এই কোশ্চেনের অ্যান্সার করো। ইউপি পুলিশের question, very very important question.
তো এটার অ্যান্সার করো। উদ্ভিদের ফুসফুস কাকে বলা হয়? কাণ্ডকে বলা হয়? না। মূলকে বলা হয়? না। ফুলকে বলা হয়? না। পাতাকে উদ্ভিদের ফুসফুস বলে। ইউপি পুলিশে এই কোশ্চেনটি দিয়েছিল। ইজি কোশ্চেন, কিন্তু পরীক্ষা এই লেভেলের কোশ্চেন দেয়। মানব দেহে শ্বাসকার্যের সময় গ্যাসের আদান প্রদান কোথায় হয়? মানব দেহে শ্বাসকার্যের সময় গ্যাসের আদান প্রদান কোথায় হয়? একটু আগেই আলোচনা করলাম, আমাদের দেহে ছোট বেলুনের মতো যে অংশ ফুসফুসের মধ্যে অবস্থিত, যেটা অক্সিজেন গ্রহণ অর্থাৎ অক্সিজেন শোষণ করে, কার্বন ডাই অক্সাইড হচ্ছে ত্যাগ করে, মানে কার্বন ডাই অক্সাইড শোষণ করে না, এরকম আমরা পড়েছি। তাহলে সেটা কে করে? আমাদের অ্যালভিওলাই করে। তাহলে মানবদেহে শ্বাসকার্যের সময় গ্যাসের আদান প্রদান কোথায় হয়? অ্যালভিওলাইতে হয়। তারপরের কোশ্চেন, কোন শিল্পক্ষেত্রে হোয়াইট ল্যাং ডিজিজ দেখা যায়? কোন শিল্পক্ষেত্রে মানুষ কাজ করলে হোয়াইট ল্যাং ডিজিজ রোগটি হয়? তাহলে হোয়াইট বিভিন্ন ধূলিকণা, বিভিন্ন পদার্থের কণা যেগুলো ফুসফুসে ঢুকে গেলে এই রোগটি হয়। এবারে কয়লা খনি অপশানে রয়েছে, এটা কিন্তু হবে না, কারণ হোয়াইট ল্যাং ডিজিজের কথা বলছে। তামাক তো হবেই না, চিনি শিল্পে হবে না। এখানে রাইট অ্যান্সার হবে অ্যাসবেস্টোসিস। যারা অ্যাসবেস্টসের কাজ করে তাদের অ্যাসবেস্টোসিস রোগ হয় বা হোয়াইট ল্যাং ডিজিজ হয়। যারা অ্যাসবেস্টরের কাজ করে তাদের অ্যাসবেস্টোসিস বা হোয়াইট ল্যাং ডিজিজ এই রোগটি হয়। তো অপশান সি হবে এখানে সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। ইজি কোশ্চেন, কোশ্চেনের লেভেলগুলো পরীক্ষায় কিন্তু দেয়। ফুসফুসে দুই খণ্ডের মাঝে অবস্থিত গ্রন্থির নাম কি? সুনীল মাইতি বলছে স্যার এই চ্যানেলে কি শুধু বায়োলজি ডিসকাশন হয় নাকি অন্য সাবজেক্ট হয়? চ্যানেলে ভিজিট করো, বুঝে যাবে কি কি হয়। সিলিকোসিস, সিলিকনের ব্যাপারটা রয়েছে। সব রকমের ক্লাস এখানে হয়, life science, physical science, mathematics, English, GK, reasoning, সব রকম। এই কোশ্চেন অ্যান্সার করবে। ফুসফুসের দুই খণ্ডের মাঝে অবস্থিত গ্রন্থির নাম কি? CHSL 2022 এর কোশ্চেন, মানে খুব ভালো একটি কোশ্চেন, অ্যান্সার করো। ফুসফুসে দুই খণ্ডের মাঝে কে রয়েছে? থাইমাস রয়েছে। এই থাইমাস কি করে? এই থাইমাস কি করে? রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, তাহলে এখানে আমরা রাইট অ্যান্সার অপশন বি করবো। এবারে থাইমাস অ্যাকচুয়ালি লিম্ফয়েড গ্রন্থি, এটা অপশন বি সঠিক। তারপরের কোশ্চেন, অক্সিজেনের উপস্থিতিতে সুক্রোজের সম্পূর্ণ শ্বসনকে কি বলে? অক্সিজেনের উপস্থিতিতে সুক্রোজের সম্পূর্ণ শ্বসনকে কি বলে? বায়বীয় শ্বসন। আর অবায়বীয় শ্বসন যখন অক্সিজেন থাকবে না তখন কি উৎপাদন হবে? ল্যাকটিক অ্যাসিড উৎপাদন হবে। আর এখানে কি হবে? অক্সিজেন উপস্থিতিতে সুক্রোজ বা গ্লুকোজ সম্পূর্ণভাবে কার্বন ডাই অক্সাইড এবং জল উৎপাদন করবে, ঠিক আছে? তাহলে এটা বায়বীয় শ্বসন হবে, ঠিক আছে? এই কোশ্চেন গুলো টোটাল ছিল এই চ্যাপ্টার থেকে। অ্যাকচুয়ালি শ্বাসকার্য এবং শ্বসন চ্যাপ্টারটি অনেক সহজ, অনেক ইজি কোশ্চেন, এখান থেকে কিন্তু কোশ্চেন পরীক্ষায় দেয়। এবারে কিছু কোশ্চেন এদিক ওদিক ঘোরানো ছিল, কিছু কোশ্চেন আমি সেগুলো ডিটেলসে আলোচনা করে দিলাম। তো মূলত এই চ্যাপ্টার থেকে এই কোশ্চেন গুলো বা এই এমসিকিউ কোশ্চেন গুলো দেখে গেলেই চলবে। এই কোশ্চেন গুলো তোমরা কিন্তু একবার পরীক্ষার আগে রিভিশন করে নেবে। তো আজকে সেশন এই পর্যন্ত। অবশ্যই ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবে, ক্লাসে লাইক করবে, নিজের প্রেজেন্টটা দেবে। আর এর আগে যে ক্লাসগুলো করেছি টোটাল আরো 8টি ক্লাস আমরা করেছি ঠিক এইভাবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলোকে বাছাই করে কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করাচ্ছি, যাতে তোমাদের কোশ্চেন অ্যান্সার গুলো প্র্যাকটিস করতে সুবিধা হয় এবং কোশ্চেন অ্যান্সার গুলো তোমাদের পড়তে ভালো লাগে। এবং এই লেভেলের কোশ্চেন অলরেডি পরীক্ষায় দেয় বলেই সেগুলো আমরা আলোচনা করছি। কোশ্চেন অ্যান্সার গুলো দেখবে, প্র্যাকটিস করবে। স্যার কলেজের ফর্ম ফিল আপ তো এবার চালু হবে, অবশ্যই কলেজের ফর্ম ফিল আপ চালু হবে, তোমাদেরও ফর্ম ফিল আপ খুব শীঘ্রই চালু হবে, ঠিক আছে? ওকে, ডিটেলস বলে দেবো, কোনো চাপ নেই, যা কিছু তথ্য সমস্ত কিছু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে, অথেন্টিক তথ্য পাবে। ফর্ম ফিল আপ শুরু হলে তারপরেই কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করব কি ব্যাপার, কি করতে হবে না করতে হবে। খুব শীঘ্রই নোটিফিকেশন দিয়ে দেবে, চাপ নিও না।